ভুলে যাওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক বিশেষ নিয়ামত। তিনি যদি আমাদের এই নিয়ামত না দিতেন, বেঁচে থাকাটা যে কি ভীষণ দুঃসহ হয়ে উঠত তা আমরা কল্পনাও করতে পারি না। প্রিয় কোনো মানুষ যখন মারা যায়, প্রথম কিছুদিন আমাদের অসম্ভব খারাপ লাগে। সারা দুনিয়াটাকেই কেমন রঙহীন, বিষাদ আর বিরক্ত লাগে। কিন্তু সময় যত গড়ায়, আমরা আস্তে আস্তে সেই শোক আর ক্ষতটা সেরে উঠি। সময়ের সাথে সাথে প্রিয় মানুষের স্মৃতিগুলো ধূসর হতে থাকে আমাদের মানসপটে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে এই ভুলে যাওয়ার ক্ষমতাটুকু না দিতেন, ভাবুন তো কেমন হতো আমাদের জীবনটা। একবার শুধু চিন্তা করুন, আপনার মা মারা যাওয়ার দিন যে কষ্ট আপনার অনুভূত হবে, ৫ বছর অতিক্রান্ত হওয়ার পরও যদি আপনার ঠিক একই রকম কষ্ট লাগে, আপনি কি আদৌ তো বেঁচে থাকতে পারবেন? আবার ভবিষ্যৎ না জানাও একরকম নিয়ামত। ধরুন আজ রাতে যদি কোনোভাবে আপনি জেনে যান যে আপনার ফুটফুটে সন্তানটা আগামী বছরের ঠিক আজকের দিনটায় মারা যাবে, আপনার দ্বারা কি সম্ভব হবে আজ থেকে স্বাভাবিক জীবনযাপন করে যাওয়া? আপনি কি খেতে পারবেন ঠিক মতো? ঘুমোতে পারবেন এই ভবিষ্যৎ জেনে নিয়ে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত প্রত্যেকটা বিষয় এমনই হিকমাপূর্ণ। তিনি যখন বান্দাকে কোনো কিছু দেন না বা জানান না, সেটা বান্দার কল্যাণের জন্যই। আবার তিনি যখন বান্দাকে কোনো কিছু ভুলিয়ে দেন, সেটাও বান্দার কল্যাণের জন্যই।